মানুষের শরীরে যেরকম রূহ আছে, পৃথিবীরও রূহ আর জান আছে। প্রাণী প্রাণী যাদের প্রাণ আছে, এদের ভিতরে কি রূহ আত্মা আছে? আছে না? আপনার আমার শরীরে কি আত্মা আছে? এই আত্মা যতক্ষণ আছে ততক্ষণ জীবিত, আত্মা নাই তো মৃত। এমনি ভাবে হযরত মাওলানা সিদ্দিক আহমদ খতিবে আজম রহমতুল্লাহ আলাইহি উনি বলতেন যে পৃথিবীরও জান আছে, দুনিয়া দুনিয়া এই জগৎ, এই সৌর জগৎ, যেই জগতে আমরা বাস করি, এই জগতেরও জান আর প্রাণ আছে। এই জগতের জান আর প্রাণ হইল কালামুল্লাহ। জোরে বলেন কি? কালামুল্লাহ, আল্লাহর কালাম, কোরআন শরীফ। কালাম মানে কথা, যেই কথা আল্লাহর জাত থেকে বের হইছে। আপনার আমার থেকে যেটা বের হয় এটা তো কথা, কেমন? আল্লাহর জাত থেকে যে বের হইছে এটার নাম হইল কালাম, কালামুল্লাহ, কোরআন শরীফ। তো যতদিন এই কোরআন এই জমিনের মধ্যে আছে তো এই পৃথিবী থাকবে। আর যতদিন কাবাতুল্লাহ, বাইতুল্লাহ, বাইতুল্লাহ আছে তো পৃথিবী থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন যখন এই কিয়ামত দিবার ইচ্ছা করবেন, পৃথিবী ধ্বংস করার ইচ্ছা করবেন, তো আল্লাহ পাক কোরআন শরীফকেও দুনিয়ার থেকে উঠিয়ে নেবেন। আল্লাহর ঘর কাবা, পৃথিবীর প্রথম ঘর কাবাতুল্লাহকেও আল্লাহ পাক এই জমিন থেকে উঠিয়ে নেবেন। বলেন না সুবহানাল্লাহ। এই কোরআন, এই তাফসীরুল কোরআন, সেই কোরআনের তাফসীর, সেই কোরআনের মাহফিলে আল্লাহ আমাদেরকে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। যারা আগে আসছে তারা বেশি লাভ পাবে, কি বলেন? যারা আগে আসছে এরা বেশি লাভ পাবে। একদল লোক আছে নামাজে মসজিদে আজান হইলে সাথে সাথে চলে যায়, আর একদল আছে একে জামাতের কাটায় কাটায় কোন রকম ফরজটা বুঝা। বিশেষ করে এই দৃশ্য জুমার দিনে হয়, একেবারে আইও পরে বাগেও আগে। এরা কি বেশি লাভ পায় না? হাদিসে আছে এরা কোনো দলের মধ্যে পড়ে না। যারা ইমাম সাহেবের খুতবার সময় আইয়ে এরা কোনো বাঘের মধ্যে পড়ে না। এর আগে ফার্স্ট বাঘ আছে, ফার্স্ট বাঘ। এরপরে যারা আইয়ে ইমাম সাহেবের খুতবার সময় ওই যে ট্রেনের মতো আইও পরে যায়ও আগে, আছে না এরকম ট্রেন স্টেশন ক্রসিং হয়, ক্রসিং, তো এইরকম। এরা কি লাভ পাইলো না বেশি লাভ পাইলো না কম পাইলো? কোন রকম ফরজটা আদায় হয়েছে, কথায় বলি আর কি। আর হেতেরা আইসা কথা শুরু করে দেয় জুমার দিন মসজিদে, মানে কোনোদিন মসজিদে আইয়ে না তো, আর মনে করে যে মসজিদে আইলে কথা কিছু কম লাগে, তো বয়ে বয়ে হুদও কথা কয়, কিন্তু ফুরেন মুসল্লি করে দেখে না, আর বলতেও পারে না যে মসজিদের দুনিয়াবি কথা বলা কি হারাম। প্রসঙ্গিকে আসলো। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে দয়া করছেন কোরআনের মাহফিলে আসা। কোরআন কিয়ামত পর্যন্ত জমিনের মধ্যে থাকবে। কোরআনের বিষয় কি? কোরআনের বিষয়, মৌলিক বিষয় তিনটা। বলেন কয়টা? তাওহীদ, রিসালাত, আখিরাত। তাওহীদ, রিসালাত, আখিরাত। অর্থাৎ আল্লাহ যে এক, আল্লাহর সাথে কোনো শরীক নাই, এই কথা কোরআনের মধ্যে প্রমাণ করতেছে। তাওহীদ, রিসালাত, আল্লাহ পাক আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শেষ নবী মুহাম্মদ মুজতবা আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী রসুল পাঠাইছেন, বিশেষ করে শেষ নবী আখির নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পয়গাম্বরীকে প্রমাণ করা, এটা হলো কোরআনের উদ্দেশ্য। তৃতীয় হলো আখিরাত, যে এই দুনিয়ার জীবন শেষ না, দুনিয়ার জীবন খুব সামান্য, এই দুনিয়ার জীবনের পরে আরেক জীবন আসতেছে, সেটা দীর্ঘ, যেটা শুরু আছে, এই কথা কোরআন প্রমাণ করে। তো কোরআনের মৌলিক বিষয় হলো তিনটা, একটা হলো তৌহিদ, দ্বিতীয় রিসালাত পয়গাম্বরী প্রমাণ করা, তিন নম্বর হলো আখিরাত। মোট কথা এই সবগুলি তো ঈমান, তাই না? আমানতু বিল্লাহ, আল্লাহর উপরে বিশ্বাস করা ঈমান না? রসুলকে মানা, রসুলগণকে, আখিরাতকে মানা, ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কাদরি, আছে না ঈমানে মুফাসসালের মধ্যে? তো মোট কথা কোরআন আসছে আমাদেরকে ঈমান শেখানোর জন্য। কোরআন আসছে আমাদেরকে ঈমান শেখানোর জন্য। ঈমান কি? ঈমান বলেন তো, ঈমান কি? ঈমান একটা বিশ্বাস। কি কি বিশ্বাস?
মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যেই বিষয়গুলি কাতিভাবে অকাট্যভাবে প্রমাণিত আছে সেইগুলিকে মনে প্রাণে বিশ্বাস করার নাম হইল ঈমান। বিশ্বাস করা। তাহলে ঈমান, এই যে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা আসলে ঈমান না, এটা ঈমানের বাক্য। এটা কি ঈমানের? আমরা বলি না কালেমায়ে তাইয়্যিবা, কালেমায়ে পবিত্র বাক্য, পবিত্র বাক্য কালেমায়ে তাইয়্যিবা। কিন্তু ঈমান হইল কি? বিশ্বাস। এই জন্য একজনের অন্তরে বিশ্বাস আছে, মুখে যদি সে স্বীকার নাও করে তো আল্লাহর কাছে সে ঈমানওয়ালা। আরেকজনের অন্তরে বিশ্বাস নাই, মুখে কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ বলে, মসজিদে যায়, নামাজও পড়ে, কিন্তু আল্লাহর প্রতি বিশ্বাস নাই, ওই লোকটা কি ইমানদার? জোরে বলেন, ওই লোকটা কি ইমানদার? মাথায়ও টুপি দেয়, হুজুর গলগায় বয়, কিন্তু ভিতরে বিশ্বাস নাই, ওই লোকটা কি ইমানদার? বলে আব্দুল কাদের জিলানী ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেন যে ঈমান হইল যেই সমস্ত জিনিস জরুরিভাবে অকাট্যভাবে কোরআন হাদিস দ্বারা প্রমাণিত ওইগুলিকে বিশ্বাস করা, আর এর কোনো একটাকে অবিশ্বাস করার নাম হইল কুফর। যেইগুলি যে বিষয়াদি কোরআন হাদিস দ্বারা অকাট্যভাবে প্রমাণিত ওইগুলিকে তাসদিক বিশ্বাস করা নাম হইল ঈমান, আর কোন একটাকে অস্বীকার করার নাম হইল কুফর। একজনে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছে, বিশ্বাসও করছে, কিন্তু নামাজ মানে না, নামাজ দইয়া ভেঙ্গায়, কয় দেন না ফাঁসাটা উপরের দিকে দেয়, এ কি ইমানদার? আরে জোরে বলেন না, ভয় করেনি ইমানদার? কারণ সে এই যে নামাজ যেটা অকাট্যভাবে প্রমাণিত সেটাকে সে অস্বীকার করছে। শেখুল হিন্দ আরো বলেন, আনোয়ার শাহ কাশ্মীরি কয় ঈমান হইল শুধু কেবল বিশ্বাস, শুধু কেবল কলেমা পড়ার নামই না, আত্মসমর্পণও লাগবে। আত্মসমর্পণ আল্লাহর কাছে, আল্লাহর রসুল।